কুম্ভ রাশির বন্ধু সাবধান, তোমার পুতুলে মরা পড়েছে। এই নামে যে কোনো আত্মীয় হলে সাবধান হও। তোমার ঘরে সবচেয়ে বড় গদ্দার লুকিয়ে আছে। ওই শত্রু তোমার পুতুল বানিয়ে গত ১৩ বছর ধরে প্রতিদিন তান্ত্রিক কাজ করছে। এই গদ্দার তোমার ভাগ্য, তোমার টাকা পয়সা, তোমার পরিবার, এমনকি তোমার সুখ বাধা দিয়ে রেখেছে, যার কারণে তুমি তোমার জীবনে এগোতে পারছো না, উন্নতি করতেও পারছো না। তোমার ব্যবসা, তোমার চাকরি, সব জায়গা থেকেই তোমার হতাশা পাচ্ছ। দিন দিন ঋণের বোঝায় ডুবে যাচ্ছ, দিন দিন বাড়ছে সমস্যা। তোমার জীবনে ঝগড়া চলছে, জীবনসঙ্গী থেকে তালাকের মুখে পৌঁছে গেছ, হাসপাতালে টাকা ঢেলে পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছে। শেষমেশ এই গদ্দার তোমার থেকে কি চায়? আর ওই লুকানো গদ্দারটা কে যে গত ১৩ বছর ধরে তোমার উপর তান্ত্রিক কাজ করছে আর তোমাকে প্রতিদিন নতুন নতুন যন্ত্রণা দিচ্ছে? আজ এই ভিডিওতে আমি সেই গদ্দারের সব চালাকি খুলে বলবো। বন্ধুরা, কোনো মানুষ বেমানান নয়, বরং সবচেয়ে কাছের মানুষই সবচেয়ে প্রিয়। ওই মানুষকে তুমি নিজের থেকেও বেশি বিশ্বাস করো। কিন্তু আমাকে মাফ করো, কারণ আজকের ভিডিওতে গদ্দারের নাম বলা খুবই জরুরি। যদি আমি তোমাদের সেই গদ্দারের নাম না বলি, তাহলে কয়েকদিনের মধ্যেই সে শুধু তোমার নয়, তোমার পুরো পরিবারকেও ধ্বংস করে দেবে। কিন্তু নাম বলা দরকার। শুনে তোমারও ধাক্কা লাগতে পারে, তবে তোমার হৃদয়কে শক্ত করে নাও, কারণ আজকের এই ভিডিওতে আমি ওই গদ্দারের সব চোরাগোপ্তা কথা তোমাদের সামনে উন্মোচন করব। এক এক করে সব রহস্য তোমাদের সামনে আনব। বন্ধুদের, শেষ পর্যন্ত কেন কেন, হ্যাঁ, কেন তোমার টাকা বারবার আটকে যায়? তোমার পরিশ্রম সবসময় কেন ব্যর্থ হয়? শেষ পর্যন্ত কেন আপনি কি আপনার জীবনে এগোতে পারছেন না? কেন আপনার বাড়িতে বারবার অসুস্থতা আসে? কারণ বন্ধু, এই ধোকাবাজ আজ নয়, গত ১৩ বছর ধরে নানা রকম জাদুটোনা করে আপনাকে আর আপনার পরিবারকে প্রতিদিন কষ্ট দিচ্ছে। আপনি যখন কাঁদেন, যখন দুঃখে থাকেন, যখন সমস্যায় থাকেন, তখন এই শত্রুটা অনেক মজা পায়। এই শত্রুটাকে শান্তি মেলে। বন্ধু, একটা ছোট্ট কথা বলছি, মুখে হাসি, মনে বিষ, এটাই তো আসল স্বজনের চেহারা। যারা বলে সব ঠিক আছে, তারাই কালো জাদু করিয়ে দেয়। বন্ধুরা, একটা শত্রু তো বাইরে থেকে আঘাত করে, কিন্তু গদ্দার আত্মীয় বুকের মধ্যে ছুরিকাঘাত করে, জটিল জাল পেতে দেয়, যেই প্রথমে তোমায় ভাই বলে। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেক দুঃখ সহ্য করেছ, অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু আর নয়। প্রায়ই সাথীরা তুমি ঈশ্বরকে দোষ দাও, নিজের ভাগ্যকে দোষ দাও, এমনকি নিজের গ্রহ নক্ষত্রকেও দোষ দাও, আর কখনো কখনো নিজেকেই দোষ দাও। কিন্তু সাথীরা, সমস্যা কোথাও নেই। সমস্যা থাকলে সেটা তোমার গোপন গদ্দার, যারা তোমার আশেপাশেই দিন রাত ঘুরে বেড়ায় আর গুপ্তভাবে তোমার উপর আঘাত করে। কখনো তন্ত্রমন্ত্র দিয়ে, কখনো তান্ত্রিক কাজ দিয়ে, কখনো আপনার সম্পর্কে মিথ্যা গুজব ছড়ায়। এই মানুষগুলো বন্ধু আপনার সামনে বন্ধু হওয়ার নকল করে। এত চালাক যে আপনার সামনে দাঁড়িয়ে থাকবে, আপনার সঙ্গে হাসাহাসি করবে, আর আপনার সামনে থেকেই আপনার ওপর আঘাত করবে, আর আপনি বুঝতেই পারবেন না। দেখুন, এই গদ্দার আজ থেকে নয় বন্ধু, অনেক বছর ধরে আপনার বাড়ির ছোট ছোট সুখগুলো ছিনিয়ে নিচ্ছে। একটু পিছনে ফিরে দেখুন, আপনার জীবনে আজকের আগে কত ধরনের বিপদ এসেছে।
বন্ধু, অনেকবার নিজেরাই জীবনে চেষ্টা করেছ এগোতে, নিজের স্বপ্ন পূরণ করতে। তুমি দিন রাত পরিশ্রম করেছ, কিন্তু বারবার কি হয়, কোনো না কোনো জিনিস ভুল হয় আর তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো না। পরিবারের মধ্যে সমস্যা এসে পড়ে, একটার পর একটা জিনিস জটিল হতে থাকে। শেষ পর্যন্ত কেন এমন হয়? কারণ এই আত্মীয়, এই গদ্দার সব সময় তোমার সুখ শান্তিকে এক এক করে বাঁধে রেখেছে। এই আত্মীয় তোমার পরিবারে সুখ আসতে দিচ্ছে না। বন্ধু, ছোটখাটো সুখগুলো তোমার বাড়িতে আসে না, আসবে, কিন্তু কিছুক্ষণ পরেই সেই আনন্দ শোকের রূপ নেবে। হঠাৎ করে যে খুশির পরিবেশ থাকবে সেটাই বাড়িতে ঝগড়ার কারণ হবে। সবাই একে অপরের সঙ্গে ঝগড়া করতে শুরু করবে, মনোমালিন্য তৈরি হবে। আর যদি বাড়িতে সবকিছু ভালোই চলছে, হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে পড়বে, সবার মুখে বিষণ্ণতা নেমে আসবে। তুমি পরিশ্রম করছো, হ্যাঁ ঠিকই বলছি, কিন্তু এই মানুষটা তোমার পরিশ্রমকেও বেঁধে দিয়েছে। তুমি যতই যত্ন নিয়ে দিনরাত পসিনা ঝরাও, পরিশ্রম করো, কোনো লাভ হবে না, কারণ সে তোমার পরিশ্রমকেই আটকে রেখেছে। তাহলে তুমি কোথায় থেকে উন্নতি করবে? প্রতিটি পরিশ্রমের অপরেই আপনার টাকা ঘুরতেই ঘুরবে, আর এই গদ্দার আপনার টাকাকে, আপনার অর্থকেও বেঁধে ফেলেছে। যার কারণে ভাইসব, আপনি যতই চেষ্টা করুন, আপনার হাতে টাকা ধরে থাকবে না। টাকা আসলেও ভাইসব এখানে ওখানে চলে যাবে। কখনো হাসপাতালে খরচ করতে হবে, কখনো কারো ঋণ পরিশোধ করতে টাকা চলে যাবে, আবার কখনো কোনো জিনিস নষ্ট হয়ে যাবে। এভাবেই টাকা চলে যাবে, হাতে জমে থাকবে না। আর আরেকটা কথা ভাইসব, এই গদ্দার আপনার ভাগ্য আর কিসমতকেও বেঁধে ফেলেছে, সেটা তন্ত্রমন্ত্র দিয়ে। কিভাবে আপনি দেখবেন? বন্ধুরা, গত অনেক বছর ধরে তোমাদের ভাগ্য তোমাদের থেকে রুষ্ট হয়ে আছে। তোমার ভাগ্য তোমার পাশে নেই। যেখানে অন্যরা একটু শ্রম দিয়ে ভালো ফল পেয়ে যায়, একটু পরিশ্রম করলেই অনেক টাকা উপার্জন করে ফেলে অন্যরা, কিন্তু তোমার সাথে তো এমন একদম নয়। তুমি যতই চেষ্টা করো, তবুও তোমার হাতে কি আসে? 25 পয়সাও কি আসে? কিছু কয়েক টাকা, যেগুলো দিয়ে তোমার বাড়ির খরচও কষ্ট করে চলে। তোমার স্বপ্ন, তোমার পরিবারের স্বপ্ন পূরণ করতে তো তোমাকে ছেড়ে দিতে হবে। দুই বেলার রুটি মিলছে তাইটাই অনেক। তাহলে শেষ কি কারণ? তোমার ভাগ্য, তোমার কিসমত তোমার সঙ্গে রুষ্ট। প্রতিটি মুহূর্তে তোমার হাতে আসে হতাশা। এমনকি বন্ধু, এটা তোমার প্রেমকে, তোমার বিবাহিত জীবনকে, তোমার লাভ লাইফকেও বাধা দিয়েছে। যে কারণে বন্ধু, তোমার প্রেমের জীবনে, অর্থাৎ বিবাহিত জীবনে তুমি তোমার পার্টনারের সঙ্গে প্রতিদিন ঝগড়া করো, লড়াই করো। কখনো তোমার পার্টনার তোমার সঙ্গে ঝগড়া করবে, কখনো তুমি তোমার পার্টনারের সঙ্গে ঝগড়া করবে। এভাবেই প্রতিদিন চলছে। বাড়িতে ঝগড়া, বাইরে ঝগড়া, বাইরে সমস্যা, বাড়ির সমস্যা, চারিদিকে তুমি ঘিরে আছো। আর তুমি বন্ধু ধীরে ধীরে ডিপ্রেশনে যাচ্ছেন।
আগেও অনেকবার এমন হয়েছে আপনার সঙ্গে যে আপনি অনেকবার ভুলও করেছেন, মানে অনেকবার আপনি এতটাই ডিপ্রেশনে চলে গেছেন যে নিজেকেও ক্ষতি করতে চেয়েছেন, কিন্তু সেগুলো সব ভালো হয়েছে আল্লাহর দয়ায়, যিনি সবসময় আপনাকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু বন্ধু, আপনি কি সারা জীবন এই বিশ্বাসঘাতক, এই আত্মীয়ের ফাঁদে আটকে থাকবেন? একদমই না। আজ আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। আজ এই ভিডিওতে এই শত্রুর ফাঁদ থেকে আপনাকে বের করে আনা একমাত্র আমার কাজ, একমাত্র আমার কাজ। আপনাকে এই শত্রুর চঙ্গুল থেকে, এমনকি আগামী সময়েও কোনো শত্রুর ফাঁদে পড়ে যাওয়া থেকে বাঁচানোর একটা উপায় বলবো। এমন কিছু জিনিস বলবো যেগুলোর দিকে তুমি খেয়াল রাখলে, যেগুলো করলে তুমি তোমার শত্রু থেকে সবসময় বাঁচবে। ধরো তোমার শত্রু তোমার ওপর কোনো তন্ত্রক্রিয়া করাবে, তাহলে তার প্রভাব তোমার উপর পড়বে না, বরং যেই ব্যক্তি সেটা করাবে তার উপর পড়বে। ক্ষতি হবে তার, তোমাকে নয়। সে ক্ষতি তোমাকে দিতে চাইবে, কিন্তু তা যাবে তার নিজের কাছেই। এমনই কিছু কথা বলবো। বন্ধুরা, তোমরা কিভাবে বুঝবে যে তোমার বাড়ি পরিবারে তন্ত্রক্রিয়া হয়েছে কিনা, সেটা বলবো।
পুতলের ওপর কেউ তন্ত্রকর্ম করতেছে, তোমার ওপর করতেছে, সব কথা বলবো। শেষ পর্যন্ত কে গদ্দার, নাম কি, কোথায় থাকে, সব তথ্য এই ভিডিওতেই আছে। কিন্তু তার আগে তোমাকে ভিডিওটা লাইক দিতে হবে। দেখো, এটা কোনো ছেলে খেলা ভিডিও না ভাই। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। আজকের সময়ের নতুন প্রজন্ম তন্ত্রমন্ত্র, কালো জাদুতে বিশ্বাস করে না, কিন্তু ভাই, যেখানে পজিটিভ এনার্জি থাকে সেখানে নেগেটিভ এনার্জিও থাকে। যদি পজিটিভ এনার্জি থাকে তাহলে নেগেটিভ এনার্জিও থাকবে। যদি ঈশ্বর থাকে বন্ধু, তাহলে রাক্ষসও আছে, দানবও আছে। যদি মানুষ থাকে তাহলে প্রেত আত্মাও থাকে। ঠিক তেমনি প্রতিটা জিনিসের দুইটা শক্তি থাকে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। তাই বন্ধু, তন্ত্রক্রিয়াও হয়, একটা শ্বাসও থাকে, মানুষের কালো নজরও লাগে, মানুষের কালো জুবানও লাগে, সব কিছুই হয় বন্ধু। কিন্তু মানুষ কি করে? এসবকেই অস্বীকার করে, মানে না, তার মন মানে না। কিন্তু মানুষের জীবনে যখন আঘাত লাগে, মানে বন্ধু, যখন জীবনে সমস্যা বাড়ে, তখন সে মানতে শুরু করে। হ্যাঁ, ঠিক এমনটাই ঘটছে। সে বুঝতে পারে যে হ্যাঁ, আমার সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। আর তোমরাও নিশ্চয় বুঝছ যে হ্যাঁ, কিছু একটা তো ভুল হচ্ছে, নিশ্চয়ই কেউ আছে যে আমাদের সাথে এমন ভুল কাজ করছে। কারণ ঈশ্বর কখনো এত কঠিন পরীক্ষা নেন না। হ্যাঁ, ঈশ্বর কখনো এত কঠিন পরীক্ষা নেন না এবং কারো গ্রহ নক্ষত্র কাউকে এত কষ্ট দেয় না যতটা তোমার জীবনে সমস্যা আসছে। সবকিছু গুরুত্বপূর্ণ বন্ধুদের, গ্রহ নক্ষত্র গুরুত্বপূর্ণ। গ্রহগুলো ভালো ব্যালেন্সে থাকা উচিত। যদি গ্রহ ব্যালেন্স জীবনে সমস্যা তো থাকে, কিন্তু আপনার জীবনে যতটা সমস্যা আসছে ততটা তো সাধারণত আসে না। ভাগ্য যদি সাথ না দেয় তাহলে কিছু যায় আসে না। ধৈর্য ধরো, জীবন ধীরে ধীরে এগোবে। কিন্তু এতটা কষ্ট তো সাধারণত হয় না। আপনার জীবনে কি যেন বেশি সমস্যা আসছে, সমস্যা আসছে, কষ্ট আসছে। আজ এসব থেকে বের হতে হবে। তাই ভিডিওটা লাইক করে দাও, এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও।
ভিডিও লাইক করতে থামো না, আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন আর বিশ্বাস দিয়ে লিখো। হ্যাঁ বন্ধুদের, সত্যি মন আর বিশ্বাস দিয়ে তিনবার বলো জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। অবশ্যই লিখতে হবে। যে কেউ কমেন্ট বক্সে তিনবার জয় শনিদেব লিখবে, তার ওপর আগামী 24 ঘন্টার মধ্যে একটা বড় সুখবর আসবে। তাই যাও আর এখনই তিনবার জয় শনিদেব লিখে ফেলো। চলুন ভাইরা, জানি আসলে কে সেই গদ্দার, তার নাম কি, আর তুমি কিভাবে তার থেকে মুক্তি পাবে, সব তথ্য আমি এই ভিডিওর মাঝখানে দেব। একটা উপায় বলবো আর একটা মন্ত্রও দিব, যার ফলে ওই গদ্দারের সব খারাপ কাজ তার নিজের ওপরই পড়বে। যদি সে তোমার ওপর তন্ত্রক্রিয়া করানোর চেষ্টা করে, তার প্রভাবও তার ওপরই থাকবে। তাই ওই উপায় আর মন্ত্রটা অবশ্যই দেখো। তাই ভিডিও দেখে ফেলে যাওয়ার ভুল করবেন না। দেখুন, আপনার বাড়িতে যদি কোনো জিনিস বারবার ভেঙে যাচ্ছে, ধরুন আপনার বাড়িতে চায়ের কাপ আছে আর বারবার সেটি ভেঙে যাচ্ছে, বা কোনো কাঁচ ভেঙে যাচ্ছে, কিংবা কোনো ইলেকট্রিক যন্ত্রপাতি বা সাজসজ্জার জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজ নষ্ট হচ্ছে, ওয়াশিং মেশিন নষ্ট হচ্ছে, দিনে দিনে বাড়িতে কোনো না কোনো ক্ষতি হচ্ছে, আপনার বাড়িতে একটার পর একটা ক্ষতি হচ্ছে, তাহলে বুঝে নিন বাড়িতে কেউ তন্ত্রক্রিয়া করিয়েছে। এরপর বন্ধুরা, আর একটা কথা আছে, আপনার বাড়িতে দিনের পর দিন কারো না কারো একটা চোট লাগে,
কখনো কারো দুর্ঘটনা হয়, বাচ্চাদের চোট লাগে, বড়রাও আঘাত পায়। প্রতিদিনই কেউ না কেউ দুর্ঘটনায় পড়ে। কখনো কেউ ফিসলেই পড়ে যায়, কখনো কারো শরীরে কারেন্ট লাগে। যদি এসব হচ্ছে, বুঝে নাও তোমার কোনো শত্রু আছে যিনি তোমার বিরুদ্ধে জাদুকর্ম চালাচ্ছেন। আরেকটা কথা বন্ধুরা, এ থেকে তুমি সহজেই বুঝতে পারো তোমার ওপর সত্যিই কিছু চলছে কিনা। জাদুকর্ম বা কালো জাদু তোমরা সহজেই নিজের ওপর পরীক্ষা করে দেখতে পারো। পরের কথা হলো বন্ধুরা, তোমরা তোমাদের ঘরের গাছপালা দেখো, তোমাদের ঘরের গামলা দেখো। যদি তোমাদের গামলায় তুলসী বা মানি প্ল্যান্টের মতো কোনো গাছ থাকে আর সেটি বারবার শুকিয়ে যাচ্ছে, বাড়ছে না, গতি বন্ধ হয়ে গেছে, যেখানে ছিল ঠিক সেখানেই থেকে গেছে, আর পাতাগুলো ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, কোনো অগ্রগতি হচ্ছে না, তাহলে বুঝে নিও কোনো না কোনো সমস্যা আছে। ঘরে নেতিবাচক শক্তির আধিপত্য হয়ে গেছে, এর একটা আলাদা ব্যাপার হয়ে গেছে। বন্ধুদের ঘরে বারবার কোনো না কোনো বাধা আসছে। ভালো কোনো কাজ করতে গেলে আগে থেকেই বাধা এসে দাঁড়ায়। কোনো কাজ একবারে হবে না, বারবার পরিশ্রম করতে হবে আর বারবার তোমাকে ব্যর্থ হতে হবে। আর ঘরের ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ, ঘরের ছোট বাচ্চারা ধীরে ধীরে একটু চিড্ডে হয়ে ওঠে, শয়তান হয়ে যায়, মানে অনেক মজা করতে শুরু করে। কখনো কখনো এমন অদ্ভুত কাজ করে যে আমরাও বিশ্বাস করতে পারি না কেন এমন করল, এই বাচ্চারা কেন এমন করল। তো এই সব জিনিস তুমি যখন তোমার ঘরে অনুভব করবে, কখনো কখনো হাওয়া বইবে, কখনো কখনো বন্ধ হয়ে যাবে ঘরের দরজা নিজের থেকেই।
মনের ভিতর একটা অদ্ভুত অনুভূতি জেগে ওঠা, যেন ঘরটায় আরেকজন আছে। একটা অদ্ভুত গন্ধ আসা, হ্যাঁ, কিছু অদ্ভুত ধরনের সুগন্ধ, যেমন কোনো পারফিউম বা অজানা কোনো গাছের গন্ধ। যদি তোমরা এমন গন্ধ অনুভব করো, বুঝে নিও তোমার ঘরে নেতিবাচক শক্তি আছে। এটা তন্ত্রক্রিয়া বা কালো জাদুর মাধ্যমে পাঠানো প্রেতাত্মা। তাই বন্ধুরা, খুব সাবধান হওয়া দরকার। আমি যতটুকু বললাম, যদি এর মধ্যে 2-3টে বা 1-2টো লক্ষণ তোমার ঘরে দেখো বা অনুভব করো, তাহলে অবশ্যই তোমাদের অনেক বেশি সতর্ক হওয়া উচিত। পড়বে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভাইরা, আমি আগেই কিছু কথা বলেছি, আর যদি এগুলোর মধ্যে একটাও আপনার সাথে না হয়, তাহলে আপনি এখনই ভিডিওটা ছেড়ে চলে যেতে পারেন। আপনার কোনো চিন্তার কারণ নেই, আপনি এখন পর্যন্ত নিরাপদ আছেন। আপনি শুধু হনুমান চালিসা পাঠ করে যান, আপনি নিরাপদ আছেন। কিন্তু যদি এগুলোর মধ্যে এক বা দুটো কিছু আপনার সাথে ঘটছে, তাহলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, যদি আপনি পুরোটা দেখতে চান তাহলে দেখুন, কারণ আজ না হয় কাল যদি এমন কিছু ঘটে, আপনি আগে থেকেই সতর্ক থাকতে পারবেন। তো আপনার জন্য বন্ধুরা, কিন্তু ভিডিওটা পুরোটা দেখো। আর হ্যাঁ, যদি কিছু হচ্ছে তোমার সাথে, তাহলে কমেন্টে লিখে বলো, গুরুজি আমার সাথে এরকম হচ্ছে। কমেন্টে আমাকে জানাও, যাতে আমি তোমাকে ভালোভাবে গাইড করতে পারি। মানুষের মাথায় প্রায়ই টেনশন থাকে, বেজায় স্ট্রেস থাকে। অনেকেই রাতে ভালো করে ঘুমাতে পারে না, রাতের বেলায় ঘুম ভেঙে যায়, আর ঘুম ভাঙার পর আবার ঘুম আসে না। অপ্রয়োজনীয় টেনশন থাকে, অপ্রয়োজনীয় চিন্তা আসে, কিছু অদ্ভুত অদ্ভুত ভয় বাসা বাঁধে মনের মধ্যে। কখনো এমন ভয় যে কেউ মারা গেছে, কেউ নিজের কেউ মারা গেছে, এরকম সব ভয় থাকে মনের মধ্যে।
কেউ আমার নিজের না থেকে মরেও না যায়, এমন অদ্ভুত অদ্ভুত চিন্তা করে বসে। তাই তোমাদের সাবধান হতে হবে। চলো এখন ভিডিওর আসল কথা, সেই গাদ্দারটা নিয়ে আমি তোমাদের বলি। দেখো, তোমার চারপাশে অনেক মানুষ আছে, কেউ তোমার ভাই, কেউ তোমার বোন, কেউ তোমার প্রতিবেশী, কেউ তোমার আত্মীয়, আবার কেউ তোমার বন্ধু। অনেকেই তোমার চারপাশে আছে। কিন্তু বন্ধু, এখন কালযুগ চলছে। হ্যাঁ, কালযুগ চলছে। এখানে কালযুগে আমাদের কাউকে মোটেও বিশ্বাস করতে হবে না, এমনকি রক্তের সম্পর্ক হলেও। এইটাই তোমার অভ্যাস, আপনি সবাইকে বিশ্বাস করে ফেলেন আর আপনার জীবনের সব রাজ সেই লোককে খুলে বলেন, সবাইকে বলে দেন, নিজের মতোই ভাবেন। কিন্তু এখন আর এই ভুলটা করা বন্ধ করুন। কারণ যাকে আপনি নিজের মনে করে আপনার সব কথা বলছেন, আপনি তাকে বলছেন আপনার জীবনে পরবর্তী কি করবেন, আপনার কাছে কত টাকা আছে, আপনার জীবনে কতটা সুখ আছে। আপনি আপনার জীবনের ছোট ছোট সুখ, আপনার পরিবারের কথা, আপনার বাচ্চাদের কথা, আপনার স্ত্রী বা স্বামীর কথা পাশের বাড়ির মানুষকে বলে যাচ্ছেন, তাহলে আপনি বোকা। যতটা সম্ভব তোমার ব্যক্তিগত জীবন, তোমার আয়, তোমার কাজকর্ম, তোমার পরিবার, এসব কথা অন্যদের থেকে লুকিয়ে রাখো। কারণ যখন তুমি কাউকে বাইরে থেকে পরিচিত মনে করে এসব বলো, তো দরকার নেই সে তোমার কথা শুনে খুশি হবে, দরকার নেই তুমি তাকে তোমার সুখের কথা বললে সেও খুশি হবে। যদিও সে তোমার সামনে হাসছে, তোমার সামনে খুশি দেখাচ্ছে, তার মনেই সে জ্বলে উঠছে, তার মনেই কষ্ট পাচ্ছে যে তার জীবনে এত সুখ নেই।
যখন তুমি ভবিষ্যৎ নিয়ে বলি আমি বড় একটা বাড়ি নেব, বড় গাড়ি নেব, ভালো চাকরি করব বা ভালো একটা ব্যবসা শুরু করব, গাড়ি কিনব, কিন্তু বন্ধু, যার মনেই খারাপ ভাব থাকে ওরা তোমার উন্নতি থামিয়ে দেয়, তোমার পরিবারের সুখ শান্তি বাধা দেয়। আর যদি কেউ তোমার গোপনে শত্রু হয় তবে সে মন্ত্রতান্ত্রিক কাজ করিয়ে তোমার সুখের পথে বাধা দেয়, তোমার উন্নতি আটকে জাগে, আর তারপর সব কিছু খারাপ হতে থাকবে তোমার সঙ্গে। তোমার শত্রু মানে তোমার কোনো প্রতিবেশী বা কোনো আত্মীয়, যদি তার মধ্যে কোনো গোপন শত্রু থাকে, কোনো গোপন বিশ্বাসঘাতক, তারা কোনো না কোনো অজুহাতে তোমার বাড়িতে আসবে। তোমার সঙ্গে দেখা করার অজুহাত দেখিয়ে তারা তোমার বাড়িতে আসবে, তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে, আর সেই সাথে তন্ত্রমন্ত্রের জিনিসপত্র যেমন কালো রাই মানে সর্ষে, মাঝে মাঝে কালো লবঙ্গ, কাটা লেবু, তন্ত্রমন্ত্র করা ছোট্ট একটা পুতুল, এমন জিনিসপত্র, লোহার পেরেক, লোহার আংটি, এই সব জিনিস যা তন্ত্রের জন্য ব্যবহৃত হয়, জাদুবিদ্যা করা বস্তুগুলো তোমার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেয় বা লুকিয়ে রাখে। আবার কখনো তোমার বাড়িতে এসে গোপনে কিছু অদ্ভুত ভুল তান্ত্রিক মন্ত্র উচ্চারণ করে দেয়। এর ফলে তোমার পরিবারের মধ্যে সমস্যা শুরু হয়ে যায়, তোমার বাড়িতে বারবার সমস্যা আসতে থাকে। আমি যা আগে বলেছি ঠিক সেই সবই ঘটতে শুরু করবে। মারামারি হবে, বাধা আসবে, অসুবিধা হবে, মানুষ হতাশায় ভুগবে, ঝগড়া হবে, বিবাদ হবে, তালাক হবে, বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে, পাগলের মতো আচরণ করতে শুরু করবে, পরিবার দুই ভাগে ভাগ হয়ে যাবে, মানুষের মস্তিষ্ক ধীরে ধীরে শেষ হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, বিভাজন হবে, আর তারপর পরিবারের পতন শুরু হবে। ঘর বাড়ি বিক্রি হয়ে যাবে, সম্পত্তি বিক্রি হয়ে যাবে, মানুষ রাস্তায় চলে আসবে, এরকম পরিস্থিতি তৈরি হতে শুরু করবে। তাই সময় থাকতেই যদি সাবধান হও তাহলে এসব সব কিছু থামানো সম্ভব। কিন্তু মানুষ সময় থাকতেই সাবধান হতে পারে না, এসব বিষয় বুঝতে পারে না, আর তারপর সব কিছু এলোমেলো হয়ে যায়। কিন্তু আজ তুমি সঠিক জায়গায় এসে পৌঁছেছ।
আজ তুমি এই ভিডিওটা দেখছো, তাই বন্ধু, তোমার জীবনে যে সমস্যা আছে সেটা শেষ হবে। আর যদি ঈশ্বর না চান, তবুও ভবিষ্যতে যদি আপনার জীবনে কোনো লুকানো শত্রু আসে, তবে আপনি আগেই তার থেকে বাঁচার ব্যবস্থা করে নেবেন। তাই দেখুন, প্রথমত আমি আপনাকে এটুকুই বলবো যে কারো ওপর পুরোপুরি বিশ্বাস করবেন না। কেউ যদি বাড়িতে আসে তাহলে তার ওপর নজর রাখুন, কারণ তার সঙ্গে থাকা সবাই আপনার নিজের নাও হতে পারে, যারা সত্যিই আপনার মঙ্গল করবে। কেউ আপনার বাড়িতে এলে তার ওপর খেয়াল রাখুন, দেখবেন যেন কেউ তন্ত্রমন্ত্র বা এই ধরনের কিছু আপনার বাড়িতে রেখে না যায়। আপনি আপনার বাচ্চাদের বলুন, যদি কোনো প্রতিবেশী, আত্মীয়, পরিচিত বা অন্য কেউ কিছু খাওয়ার জন্য আনে, দেওয়ার জন্য দাও, কিন্তু খেও না। কারণ কোনো যন্ত্রণা বা তন্ত্রমন্ত্রের জিনিস যদি তোমার শিশুরাও খেয়ে ফেলে তবুও সমস্যা হতে পারে। তাই এসব বিষয়ে বিশেষ যত্ন নিতে হবে। আর একটা কথা বন্ধুরা, বাড়িতে একটা পজিটিভ পরিবেশ থাকা দরকার। বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর বিশেষ মনোযোগ দাও। যেই বাড়ি পরিষ্কার থাকবে, যেই বাড়িতে প্রতিদিন ভগবানের সামনে দীপ জ্বালানো হবে, ভগবানের আগরবত্তি দেওয়া হবে, যেই বাড়িতে যেখানে ভগবানের ভজন গাওয়া হবে, যেখানে ঘণ্টার শব্দ শোনা যাবে, সেই বাড়িতে কখনোই কোনো নেতিবাচক শক্তি ঢুকতে পারে না।
যে ঘরে প্রতিদিন গঙ্গাজল ছিটানো হয়, যে ঘরে প্রতিদিন ধূপবাতি জ্বলানো হয়, সেই ঘরে নেতিবাচক শক্তি ঢুকতেই পারে না। কেউ যদি তন্ত্রমন্ত্র করিয়ে থাকে তাতে ততটা প্রভাব পড়বে না, সামান্য প্রভাব পড়বে, বেশি নয়। তাই বন্ধুরা, প্রতিদিন যখন বাড়িতে পোঁচা মারাচ্ছেন তখন একটু ফিটকুরি দিয়ে মারান, কারণ ফিটকুরি নেতিবাচকতা দূর করে। এছাড়াও প্রতিদিন গঙ্গাজল ছিটিয়ে নিন, কাঠকয়লাও জ্বালাতে পারেন, এতে বাড়িতে ইতিবাচক শক্তির আবরণ তৈরি হয়। তো এইটা করো আর বাড়ি নিয়মিত পরিষ্কার করো, যাতে যদি কোনো আত্মীয় বাড়িতে আসে আর কিছু রেখে যায় তাহলে তুমি বুঝতে পারো। এখন বন্ধুদের শেষেই একটা উপায় বলবো, খুব ভালো করে শুনতে হবে, উপায়টা খুব গুরুত্বপূর্ণ। তোমাদের যে কোনো মঙ্গলবার এই উপায়টা করতে হবে, যে কোনো মঙ্গলবার তুমি এই কাজটা করতে পারো। তোমাদের এই উপায় করার জন্য দুইটা নারকেল নিতে হবে। হ্যাঁ, দুইটা নারকেল নিতে হবে। যেসব নারকেল ভগবানের কাছে চড়ানো হয় সেরকম নারকেল নিবে, আর সাথে দুইটা লাল কাপড়ও নেবে, ছোট দুইটা লাল কাপড় নেবে, যাতে নারকেলটা সহজে বেঁধে ফেলা যায়। এমন লাল কাপড় তোমাকে নিতে হবে। আর কালাও নিতে হবে। হ্যাঁ, কালাও একটু বেশি নিতে হবে, কারণ সেটা নারকেলের ওপর বেঁধে দিতে হবে। এখন এই জিনিসগুলো নিয়ে যেতে হবে হনুমানজির মন্দিরে। যেও এমন মন্দিরে যেও যেখানে বেশি ভিড় না থাকে, কারণ মঙ্গলবার মন্দিরে অনেক ভিড় থাকে। তাই আমি বলছি এমন মন্দিরে যেও যেখানে বেশি ভিড় না থাকে। তুমি সহজে আর শান্তিতে এই উপায়টা করো, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তুমি নিজের মতো করে সেটা করে ফেলো। এখন কি করতে হবে মন দিয়ে শোনো। হনুমানজির মন্দিরে যেও,
তোমার হাতে একটা নারকেল নাও, ওই নারকেলের ওপর ভালো করে কালাবা বেঁধে দাও। প্রায় ৮ থেকে ১০ বার তোমাকে কালাবাটা নারকেলের ওপর বেঁধতে হবে। আর যখন নারকেলের ওপর কালাবা বাঁধছ তখন একটা মন্ত্র পড়তে হবে। মন্ত্রটা হল ওম হন হনুমন্তে নমঃ। আবার বলছি, ওম হন হনুমন্তে নমঃ। এই মন্ত্রটা পড়তে পড়তে ওই সুতো বা কালাবাটা নারকেলের ওপর বেঁধে দাও। তারপর বেঁধে একইভাবে দুই নারকেলের ওপর বেঁধে দাও। এরপর ওই নারকেলটা হনুমানজির উদ্দেশ্যে অর্পণ করো। হনুমানজির পায়ের কাছে একটু সিঁদুর নাও, নিয়ে সেই নারকেলটার ওপর লাগিয়ে দাও। সিঁদুরটা হাতে নিয়ে নারকেলের ওপর একটু একটু করে লাগাও। দুইটার ওপর লাগিয়ে হলে ওখান থেকে উঠে বাড়ি চলে আসো। নারকেলটা সঙ্গে করে নিয়ে আসবে। আর হ্যাঁ, হনুমান চালিসার পাঠ করো মন্দিরে বসে, তারপর বাড়ি ফিরে আসো। বাড়ি এসে ২ কেজি, হ্যাঁ দুইটা বড় পেরেক নাও। এখন একটা নারকেল লাল কাপড়ে বেঁধে নাও, তার একটা পটলি তৈরি হবে। এখন ওই নারকেলটা তোমার বাড়ির ছাদের কোথাও ঝুলিয়ে দাও। হ্যাঁ, বাড়ির ছাদে এক নারকেল ঝুলিয়ে দিতে হবে, আর অন্য নারকেলটা তোমার বাড়িতে, হ্যাঁ ঘরের ভিতরে যে প্রধান দরজা থাকে, আমাদের বাড়ির প্রধান দরজা যেখান দিয়ে আমরা ঘরে ঢুকি, সেই প্রধান দরজার ভিতরের পাশে আপনাকে একটা নারকেল বেঁধে দিতে হবে। আর কিন নারকেলের কথা বলা হলো, সেটা কিলের সাহায্যে নারকেলটা টাঙানোর জন্য। আপনি যদি আপনার নিজের মতো করে টাঙান তাতেও সমস্যা নেই, কিল লাগানোর দরকার না পড়লেও পারেন।
তো বন্ধুরা, আশা করি এই উপায়টা আপনাদের বুঝে গিয়েছে। যখন আপনি এই উপায় করবেন তখন আপনার ঘরের ভিতরে কোনো তন্ত্র মন্ত্র আসতে পারে আর কেউ আপনাকে বিরক্তও করতে পারে। যদি আগে থেকে আপনার ঘরে কোনো তান্ত্রিক কাজ হয়ে থাকে বা আপনার শত্রু কোনো তন্ত্রমন্ত্র করিয়ে থাকে, তাহলে তার প্রভাবও শেষ হয়ে যাবে। আমি যা বললাম, বাড়িতে গঙ্গাজল, আগরবাতি, দীপক, ভজন কীর্তন এগুলো করবেন আর এই উপায়টাও মেনে চলবেন। যখন আপনি বাড়িতে নারকেল ঝুলাবেন তখন থেকে কোনো নেতিবাচক শক্তি আপনার বাড়িতে ঢুকতে পারবে না, কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। আজকের জন্য এটাই। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ।